হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে দেখতে মাহে রমজানের দশতম দিন আজকে শেষ হয়ে গেল। তো রহমতের দিন যেহেতু আজকে শেষ হয়ে গিয়েছে, একদিকে মন অনেক খারাপ হয়ে গিয়েছিল, আর একদিক থেকে একটু ভালো লাগছিল। ভালো লাগছিল বলতে সামনে ঈদ আসছে তো তাই। আর একদিক থেকে খারাপ লাগছে হচ্ছে রমজান দেখতে দেখতে চলে যাচ্ছে। রমজান এত ফজিলতপূর্ণ একটা মাস, এই মাসে যত নেকি করবেন ততই হচ্ছে আল্লাহ তাআলা দ্বিগুণ বৃদ্ধি করে দেন। দেখতে পাচ্ছেন আজকে হাজব্যান্ড বাজার থেকে হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছিলো, তাই রান্না করছিলাম। তো আজকে ডেইলি ব্লগের মতো দেখাবো আপনাদের কি কি করি প্রতিদিন আমি, সেটা দেখানোর জন্য আজকে লাইভে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন গরুর মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর হচ্ছে মশলা দিয়ে সুন্দরভাবে আমি প্রেশার কুকার উঠিয়ে দিয়েছি। তো মাংসটা ভালো করে আমি ধুচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে রাইস কুকারে আমি মশলা দিয়েছি আদা, পেঁয়াজ এবং মাংসটা আমি অলরেডি ধুয়ে উঠিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন লবণ দিয়েছি পরিমাপ মতো এবং একটু মাখিয়ে নিলাম যাতে লবণটা ভালোভাবে মাংসের সাথে মিক্সড হয়ে যায়। এরপর হচ্ছে আমি একটু হলুদ দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। এরপরে হচ্ছে আমি দিয়েছি গুঁড়ো জাল। গুঁড়ো জাল যেহেতু একটু হাজব্যান্ড কম খায়, এই জন্য আমি একটু কম দিয়েছি এক চামচ। এরপরে দিচ্ছি আমি তেল, পর্যাপ্ত পরিমাণে তেল দিবেন, গরুর মাংসে তেল ছাড়া কিন্তু একটু ভালো লাগে না। তো আমি তেল দিয়েছি, দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দিচ্ছি সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন। এরপরে আমি রসুন দিয়েছিলাম। তো রসুন দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি যাতে মাংসের সাথে মশলা একদম পুরো মিশে যায়। তারপর হচ্ছে আমি প্রেশারে আমি উঠিয়ে দিব। মাংসটা একদম সফট, সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু, মজাদার হবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি দিয়ে দিয়েছি। এরপর পানি দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, মানে ঝোলের পানি এটা যেহেতু।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সকলকে রমজানের শুভেচ্ছা। তো দেখতে দেখতে আজকে দশমতম রমজান। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, তিনি এ পর্যন্ত সুস্থ রেখেছেন এবং রোজা রাখার তৌফিক দান করেছেন। তো আজকে আমি আজকে রান্না করব কী কী এবং আমার সময়গুলো কেমন যাচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন।
গাইস, এই যে দেখুন কত সুন্দর লাল টকটকে শাক হাজবেন্ড বাজার থেকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। পটল নিয়ে আসছে, এটা হচ্ছে এটা হচ্ছে কচু, দেখতে পাচ্ছেন এটা কচু। আর সাথে রয়েছে এই যে খুব চমৎকার খাবার, এটা প্রিয় খাবার সবারই, সবারই প্রিয় খাবার, ছোট বড়। তো দেখতে পাচ্ছেন এই আজকে রান্না হবে।
তো আজকে দেখতে দেখতে রহমতের শেষ দিন, প্রথম দশকের শেষ দিন আজকে। সো দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কত সুন্দর, গাছের পাতা একদম নতুন উঠছে, অনেক সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে প্রায় আসরের টাইম, চারটা বাজে অলমোস্ট। সো আজকের দিনটি আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই সাথে থাকুন এবং কিভাবে কীরকম সময় পার করি এবং কি কি রান্না করি সবগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা সাথেই থাকুন।
তো গাইস, এটা হচ্ছে ইফতারের ফ্রুটস জাতীয় খাবার, আমি এটা কাটিং করব, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ গাইস, অলরেডি আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এবার ইফতারের খাবার পর হচ্ছে নামাজ পড়ে তারপর আমি খাবার খেতে আসছি। দেখতে পাচ্ছেন গরুর মাংস আমি নিয়েছি, সাথে সালাদ নিয়েছি এবং সাথে নিয়েছি লেবু। আলহামদুলিল্লাহ।